ভিডিও শুরুতে জানাই আপনাদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আসছি এই বিল্ডিং এ ইলেকট্রিক কাজ করার জন্য। যখন আমরা ইলেকট্রিক কাজ শুরু করলাম, কাজ করতে গিয়ে হঠাৎ করে আমাদের মেশিনটা বন্ধ হয়ে গেল। কেনই বা বন্ধ হলো অবশ্যই আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। আপনারা যখন বাসা বাড়িতে ইলেকট্রিক কাজ করবেন, এরকম যদি মেশিন নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়, অবশ্যই আপনারা এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে মেশিন মেরামত করা হয়। আপনারা ভিডিওটা দেখলেই নিজেরাই ইজিলি ভাবে মেশিন ঠিক করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা মেশিনের পিছনের অংশ খুলে নিয়েছি, সেই সাথে আমরা সুইচটাও খুলে নিয়েছি। এখানে যে রেগুলেটর রয়েছে, রেগুলেটর সাথে দুটা কার্বন রয়েছে। কার্বনের সমস্যার কারণে এই সমস্যাটা হতে পারে। তা আমরা যতটুকু দেখতে পারলাম আমাদের কার্বন দুটা মোটামুটি ঠিক আছে। তারপর আমরা রেগুলেটর খুলে নিচ্ছি, যেহেতু রেগুলেটর খুলে দেখতে হবে। এখানে দুটো পিন রয়েছে, তো পিন দুটো অনেক সময় পুড়ে যায়। পিনের সমস্যার কারণেও যেহেতু কারেন্ট ইনপুট করা হয় ডিসকানেক্ট হয়ে যায় এই পিন দুটার কারণে। তা আমরা দেখতে পারলাম এখানে পিন দুটো ঠিক আছে, কোনো প্রকারের সমস্যা নেই। আপনারা যখন কাজগুলো করবেন অবশ্যই আস্তে ধীরে কাজগুলো করবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না। আর্মাচারটা খুলে নিয়েছি, যেহেতু এটা শেপ, তাই আমরা আর্মাচার দেখতে পারলাম আর্মাচারের কোনো সমস্যা নেই। তো এখানে আমরা কয়েলটা দেখবো, যেহেতু আমাদের সবই ঠিক আছে, কোনো প্রকার সমস্যা নেই, কেন বা বন্ধ হলো এখন আপনারা অবশ্যই এই ভিডিওতে বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কয়েল রয়েছে, তো কয়েলটা আমরা খুলে দেখব। আমরা যতটুকু দেখতে পারলাম এখানে যে কয়েলটা রয়েছে, কয়েলের দুইটি প্রান্ত রয়েছে, একটি প্রান্ত পুড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে। তো এটা যেহেতু পুড়ে গেছে এই কারণে এই সমস্যাটা। তো ড্রিল মেশিন যখন নষ্ট হয়ে যায় তো অনেকগুলো ক্রাইটেরিয়া রয়েছে, যে কোনো একটা সমস্যা ফেস করতে পারে। যেহেতু একটা বড় ধরনের সমস্যা, তেমন কিছু বড় না, কয়েলটা বাদাই করতে হবে। আর এখানে বাদাই করাটা মোটেই আমাদের পক্ষে সম্ভব না। কাজে আসছে, আমাদের কাজ করতে হবে, যেহেতু আরেকটা মেশিন রয়েছে, এই মেশিন দিয়ে আমরা কাজগুলো সম্পূর্ণ শেষ করব। আমরা যদি এখানে কয়েলটা বাদাই করি আমাদের কাজের ব্যাঘাত ঘটে যাবে, তাই আমরা এটা বাসায় গিয়ে আমরা কয়েলটা বাদাই করব। আপনাদের কাছে দুঃখিত, কিছু মনে করবেন না। আমরা কয়েলটা বাসায় গিয়ে বাদাই করব। বাদাই করার সময় যে ভিডিওটা আমরা করব অবশ্যই পরবর্তীতে আমরা ভিডিও আপলোড করব। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা কয়েল কিভাবে বাদাই করা হয় অবশ্যই জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা মেশিনটা আবার পুনরায় ফিটিং করে ফেলছি। মেশিনটা যখন খুলে নেবেন অবশ্যই যেভাবে খুলবেন ওইভাবেই আবার ফিটিংটা করবেন। এইভাবে যদি আপনারা দুই একটা মেশিন নিজেরাই মেরামত করে ফেলেন অবশ্যই আপনাদের নলেজটা অনেক পূর্ণ হবে। আপনারা দেখতে পাচ্ছেন পিনগুলো আমরা সুন্দরভাবে বসিয়ে দিলাম, সেই সাথে দুইটি যে তার রয়েছে কারেন্ট ইনপুট করার জন্য সেটাও আমরা কানেকশন দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমাদের ঠিক করাটা মোটেই সম্ভব না, আপনাদের কাছে রিয়েলি সরি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা রেগুলেটর সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। কয়েল বাদে যদি কোনো সমস্যা হতো অবশ্যই আমরা ইজিলি ভাবে ঠিক করতে পারতাম। তো মনে কিছু নেবেন না, আশা করি ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।